সুতির দেবীপুরের উজ্জ্বল নক্ষত্র মুনসাহিনাকে সমাজসেবী স্বাগতা সান্যালের ফুলের সংবর্ধনা। স্বপ্ন দেখলে সে স্বপ্নকে ছুঁয়ে ফেলাও সম্ভব, তার প্রমাণ মুনসাহিনা আলম। মুর্শিদাবাদ জেলার সুতির দেবীপুর গ্রামে আজ আনন্দ আর গর্বের ঢেউ, কারণ এই ছোট্ট গ্রাম থেকে উঠে এসেছে এক উজ্জ্বল নক্ষত্র মুনসাহিনা আলম, যিনি এবারে NEET পরীক্ষায় অল ইন্ডিয়া র‍্যাঙ্ক 1027 পেয়ে গোটা অঞ্চলকে গর্বিত করেছেন। এই সাফল্যের দিনে মুনসাহিনাকে ফুলের তোড়া ও মিষ্টি দিয়ে শুভেচ্ছা জানান বিশিষ্ট সমাজসেবী ও সাহিত্যিক স্বাগতা সান্যাল। তিনি বলেন, মুনসাহিনার চোখে স্বপ্নের দীপ্তি। আজ যখন তার সঙ্গে দেখা করলাম, ও বলল, আমি গাইনোকোলজি নিয়ে পড়াশোনা করে চিকিৎসক হতে চাই, যাতে আমার এলাকার মানুষের পাশে থাকতে পারি। এত সৎ ও মাটির কাছাকাছি একটা ভাবনা, আমি অভিভূত। মুনসাহিনার বাবা হাজিকুল ইসলাম একজন প্রাথমিক শিক্ষক। তিনি বলেন, আমি কোচিং করাইনি, শুধু উৎসাহ দিয়েছি। কোচিং করলে হয়তো আরও ভালো হতো, কিন্তু নিজের চেষ্টাতেই সে এই রেজাল্ট করেছে। একবার সিঁড়ি থেকে পড়ে পা ভেঙেছিল, তবুও থামেনি। এই জেদটাই মুনসাহিনার পরিচয়। মুনসাহিনার নানা আব্দুল সামাদ বলেন, টেক। মুনসাহিনার নানা আব্দুল সামাদ বলেন, শুধু টাকা খরচ করলে নয়, মন থেকে চেষ্টা করলে তবেই সাফল্য আসে। আমার নাতনি এই সত্যিটা প্রমাণ করেছে। সরকারি স্কুল, সাধারণ পরিবার, কোনো কোচিং ছাড়াই সে আজ ভারতের 1027তম স্থানে। এতে বোঝা যায় শেখার আগ্রহই আসল চাবিকাঠি। গ্রামের মানুষ আজ গর্বিত, আনন্দিত আর আশাবাদী। মুনসাহিনার এই সাফল্য শুধু তার একার নয়, এটি সুতির একটি শিক্ষিত সমাজের একটি সংগ্রামী পরিবারের জয়।
লাগছে আর মানে সবাই মানে শুভেচ্ছা জানাচ্ছে, তো মানে খুবই আনন্দিত মনে হচ্ছে। আর মানে আমার আম্মু আব্বু খুবই সাহায্য করেছে। 2 বছর, গত 2 বছর বাড়িতে পড়লাম, তো মানে খুবই সাহায্য করেছে, কী লেগেছে না লেগেছে, খাতা কলম, রাত্রে অবধি হয়তো পড়াশোনা করেছে, কোনো দিন বকেনিও ঘুমা বা কিছু, সময় মতো সব দিকে যাওয়ার ইচ্ছে আছে গাইনোকোলজিস্টের দিকে।
কি নাম আপনার?
নাতনি নিয়ে খুব গর্ব হয়েছে এবং আমি চাই আমার নাতনি মানে উত্তরসূরি হিসেবে আরও তৈরি হোক। আর দ্বিতীয় কথা হচ্ছে, বর্তমান পরিস্থিতিতে যে শিক্ষা ব্যবস্থা টাকা ছাড়া হয় না, এই মানে মানুষের মন এই জায়গায় চলে গেছে যে প্রাইভেট স্কুলে পড়তে হবে আর হোস্টেলে থাকতে হবে আর টাকা খরচ করে পড়তে হবে, তবেই সে পড়া পারবে। কিন্তু আমার নাতনি এক্সেপশনাল, যে বাড়িতে থেকে খুব বেসরকারি স্কুলে না পড়েও নিজে কোচ নিয়ে বাড়ি থেকে পরীক্ষা দিয়ে, পরীক্ষা পড়েই পাস করেছে। এইটা জেনে আরও এইরকম আরও আমার নাতনি তৈরি হোক, যে বাড়িতে থেকে সরকারি বেসরকারি স্কুলে না যেয়েও যেন পড়তে পারে। মানে ভর্তি হলেই যে পড়তে পারবে তা নয়। কাজে শিক্ষা ব্যবস্থাটা সরকারি স্কুলে যা হচ্ছে, তার সঙ্গে বাড়িতে গার্জেন মানে ওটা কী বলে ম্যানেজ করে যদি পড়ায় বা চেক করে যদি পড়ায়, তাহলে সবাই পারবে, এটা আমার বিশ্বাস।
আমি এসেছি আজকে আমাদের এখানে সব থেকে ভালো রেজাল্ট যে করেছে, তার নামটা তো জানছেন, সবাই জানছে এখন, সে আমাদের এখানকার গর্ব। আমি ওই জন্য ওর সাথে দেখা করতেই এসেছি। সেটা শুধু এটা জানার জন্য নয় যে ও তো ভালো রেজাল্ট করেইছে, এটা আমাদের গর্ব। আর একটা যেটা, সেটা ওর পড়াশুনোর যে ইচ্ছেটা, মা বাবার তো ছিলই, ওর ইচ্ছেটা কতটা ছিল, কিভাবে সে এগিয়েছে, এইটুকু একটু জানলাম, খুব ভালো লাগলো। ও যেন এখানকার গর্ব তো বটে, ও ইন্সপিরেশান হোক আর সমস্ত বাচ্চাদের, যারা ক্লাস 9-এ 10-এ পড়ছে, তাদের ইন্সপিরেশান হয়ে থাকুক, যেন প্রত্যেকে ওকে দেখে এগিয়ে যেতে পারে যে হ্যাঁ, আমরাও ভালো রেজাল্ট করবো। এই যে ইন্সপিরেশানটা দরকার তো, এই জন্যই ভীষণ ভালো লাগছে। এই কারণেই ওর সঙ্গে, তার মা বাবা, বাড়ির সকলের সঙ্গে দেখা করতে এসেছিলাম আমি। ভালো লাগলো খুব এসে, খুব আত্মীয় ওনারা। আবার আসবো আমি বলে গেলাম, এই একই রেজাল্ট হবে, আবার আমি আসবো, ওর ভাইয়ের হবে, আবার আমি আসবো। ও তো বলছে ডাক্তারি লাইনে যাবে এবং গাইনো হবে আর কি। ও হোক, আমাদের এখানে ডাক্তারের বড় দরকার, সেই হিসেবে আমিও বললাম যে হ্যাঁ, ডাক্তারি লাইনে ওর যদি ইচ্ছে থাকে পড়ে আসুক, এখানে গাইনির দরকার তো থাকবে। আমরা মহিলাদের অনেক সুবিধে, মহিলাদের শুধু নয়, প্রত্যেকটা পরিবারের সুবিধা হবে।
মহিলাদের সুবিধা হবে।
এই যে বহরমপুর আর কলকাতা ছুটে ছুটে যেতে হয়, তো এখানে যদি একটা গাইনোকোলজিস্ট থাকে তো অনেক সুবিধা।